আসসালামু আলাইকুম। তো এই যে আমার হাজবেন্ড সকাল সকাল বাজার করে নিয়ে আসছে, তো বাজার নিয়ে বসছে সে। কি কি বাজার করছে সে আজকে আপনাদেরকে দেখাবে। তো দেখাও কি কি বাজার করে নিয়ে আসছো।
এই যে তেল,
2 লিটার, এটা কিসের জন্য? ভাজা পোড়া খাওয়ার জন্য?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 350 টাকা।
একটা সয়াবিন তেল 2 লিটার কিনছে, সেটা হচ্ছে 250 টাকা। আর কি দেখি, এই যে দুটা হলুদের গুঁড়া কিনছে।
হলুদ,
তারপর
তারপরে হচ্ছে চটপটির ডাল।
চটপটির ডাবলি, চটপটি আমার হাজবেন্ডের অনেক পছন্দের একটা খাবার, তো জন্য আমি বাসায় ডাবলিটা রাখি। ও মাঝে মধ্যে খেতে চায়, তখন আমি চটপটি বানিয়ে দিই।
ডাল কেনা হয়েছে কয় পদের? 3 পদের।
তারপর কয়েক পদের ডাল কেনা হয়েছে, তো আবার দোকানে কিছু জিনিস ছিল না, এই জন্য অল্প করে আনা হয়েছে।
হচ্ছে মসুরি,
তো এখানে 1 কেজি মসুর ডাল দিয়েছে। মসুর ডালটা এটা নাকি খুব ভালো গলে।
তো হচ্ছে বুটের ডাল।
তারপরে এই যে ছোলার ডাল দিছে আধা কেজি। আমার হাজব্যান্ড সকালবেলা সবজি খায়, অনেক পদের সবজি দিয়ে ডাল দিয়ে একটা সবজি ওকে আমি রান্না করে দিই, মানে ডাল ভাজি আর কি। তো এই ডালটা দিয়ে ও ডাল ভাজি খায়।
এটা হচ্ছে অরিজিনাল ভাঙানো ধনিয়া,
তারপর এটা হচ্ছে আমাদের নিচে দোকানদার আঙ্কেল আছে, উনি আমাদেরকে অরিজিনাল মানে নিজে ভাঙায়া কিছু মশলা দেয়, তো এটা মানে ধনিয়া গুঁড়া, উনি অরিজিনালটাই দিছে ভাঙায়, মানে উনি খুব রিলায়েবল একজন মানুষ। তারপর এখানে প্রায় 100 টাকার গরম মশলা আছে, মানে দারচিনিটা আছে 100 টাকার।
দারচিনি। এটা কি 100 টাকার এলাচ?
এখানে 200 টাকার সাদা এলাচ আছে।
ও স্বর্ণ,
100 টাকার বলছিলাম, কিন্তু 100 টাকা খুব অল্প হয়ে যায়, এই জন্য 200 টাকা সাদা এলাচ নেওয়া হয়েছে। আর কি দেখি, তারপর এখানে জিরা নেওয়া হয়েছে 250 গ্রাম।
জিরা।
জিরার দাম, জিরার কেজি হচ্ছে 800 টাকা কেজি, মানে কয়দিন পর মানুষ জিরার দাম হচ্ছে স্বর্ণের দরে বিক্রি হবে। তো যাই হোক, খেতে তো হবে, কিছু করার নাই, মাংস তো জিরা দিতেই হবে। তো এই জন্য গোটা জিরা নিছি আমি। এটা এই আনাম জিরাটাই আমি ব্লেন্ড করে এটা গুঁড়া করে নিব, একটু যেন খরচটা কমে।
এটা ডেট কত দিন? ডেট ফেলা যায়?
হ্যাঁ, এটা 26-25-এর লাস্ট পর্যন্ত মনে হয়, নাকি 26-এর পর্যন্ত।
হ্যাঁ, 26-এর লাস্ট।
তারপর এখানে এটা কি সয়া সস?
হ্যাঁ,
তারপরে এই যে একটা আমার হাজবেন্ডের মাঝে মধ্যে ক্রেভিংস হয় মজার মজার খাবার খাওয়ার, তো এই যে সয়া সসটা এটা ওর জন্য নেওয়া হয়েছে। ও বিভিন্ন তরকারিতে বা ফাস্টফুড আইটেম যেগুলো, সেগুলো আইটেমে খায় এটা।
ছোট সসটা নিয়ে ভালো হয়েছে।
তারপরে এই ছোট সসটা নেওয়া হয়েছে, সে তাকে চিকেন ভেজে দেওয়া হয়, সেটা সে এই সস টস দিয়ে খায়।
25-এর লাস্ট। হ্যাঁ,
একটু চিলি সসও অর্ডার দিছিলাম, কিন্তু সেটা ওখানে ছিল না, তো ওটা দিবে। সরিষার তেল তো দিছে না, মাশাআল্লাহ।
এই যে কর্নফ্লাওয়ার,
তারপর একটা কর্নফ্লাওয়ার নেওয়া হয়েছে। মাঝে মধ্যে চিকেনের বিভিন্ন আইটেম রান্না করি, তো তখন দেখা যায় কর্নফ্লাওয়ারটা লাগে, বা চাইনিজ সবজির জন্য কর্নফ্লাওয়ারটা লাগে।
এই যে আমার পছন্দের ডাল, ভর্তা খাওয়ার জন্য।
খেসারির ডাল, এটা আমার হাজবেন্ডের মোস্ট ফেভারিট একটা ডাল, খেসারির ডাল। এটার উনি ভর্তা খুব পছন্দ করে, আর আমার শাশুড়িও এই খেসারির ডালের ভর্তাটা খুব মানে সুন্দর করে খুব মজা করে বানাতে পারে। তো খুবই মজা হয় আর কি আমার শাশুড়ির হাতের খেসারির ডালের ভর্তা। আমিও ফ্যান অ্যাকচুয়ালি। তারপরে যে কদিন আগে একটা ফ্যামিলি প্যাক এর নুডলস আনা হয়েছে ম্যাগি, এখন আবার 16 পিসের একটা আনা হয়েছে, কারণ আমাদের এটা লাগে সকালে নাস্তার জন্য বা বিকেলে নাস্তার জন্য। তারপর
সে আটা, আর বের করলাম না এটা।
এখানে হচ্ছে 2 কেজি 2 কেজি 4 কেজি তীর আটা, না তীর আটা আছে।
হুম।
আমরা সকালবেলা দুজন দুটো দুটো করে রুটি খাই, ডিম ভাজি ডাল ভাজি দিয়ে, না ব্র্যান্ড তাই না?
ব্র্যান্ড প্রমোট করে লাভ নেই।
তো এই আটা দিয়ে আমরা রুটি বানিয়ে খাই। তারপর আর রাতের বেলা আমি 10টা করে রুটি বানিয়ে রাখি, সকালবেলা শুধু ভেজে খেয়ে ফেলি।
শোন, রসুন, দেশি পেঁয়াজ।
তারপরে এই যে রসুন দিছে আধা কেজি, আমি আদা রসুন বাটা এগুলো একসাথে বেটে মানে ছিলে টিলে সুন্দর করে পরিষ্কার করে একসাথে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিই। সেটা আমি 1 মাস বা 15 দিন খাই, তারপর আবার আনি। তো এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে আসছি প্রায় 3 কেজির মতো, এখান থেকে আবার একটা নিয়ে আমি ডিম ভেজে খাইছি আজকে।
কি কম আসছে।
তো 3 কেজির মতো এখানে আছে। আর যেহেতু মরিচের গুঁড়ার অনেক দাম, আপনারা সবাই জানেন যে ছোট্ট একটা মরিচের গুঁড়ার প্যাকেটের দাম হচ্ছে 75 টাকা, আর জিরার গুঁড়ার প্যাকেটের দাম হচ্ছে আপনার 100-র উপরে, মানে প্রায় 200-র কাছাকাছি। তো এই জন্য আমি আনাম মরিচ আর আনাম জিরা নিয়ে আসি, এটা আমি ব্লেন্ড করে ব্লেন্ডারে সুন্দর করে গুঁড়া করে তারপর আমি এটা ইউজ করি মাংস বা যে কোনো তরকারিতে। তো এই হচ্ছে আমার মানে টাকা বাঁচানোর সিস্টেম।
এই যে অরিজিনাল ভাঙানো তেল।
আর আমার হাজব্যান্ড কয়দিন আগে আপনারা জানেন যে অসুস্থ ছিল, আর আমিও তো খুব একটা সুস্থ না, তো এই জন্য আমি একটু সরিষার তেল আনাইছি প্রায় 5 লিটারের মতো, মানে 5 লিটার সরিষার তেল। এটা হচ্ছে একদম কাচ্চি ঘানি না, কাচ্চি ঘানি সরিষার তেল, এটা মানে একদম রিয়েলটা।
হুম, দেখাও।
হ্যাঁ, এটা 2 লিটার মনে হয় ওখানে, হ্যাঁ মানে 2 2 আর 1 লিটার, এরকম 5 লিটার, নাকি এটা 3 লিটারের।
5 লিটার। এখানে আছে আরেকটা 2 লিটার। আর না।
যাই হোক, মোট 5 লিটার সরিষার তেল আনা হয়েছে আমার সংসারের খরচ হিসেবে। তো এটা দিয়ে আমি তরকারি রান্না করে খাই। আর সয়াবিন তেল এমনিতে ভাজা পোড়া আইটেম করার জন্য 2 লিটার নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমার বাজার সদাই, মানে মান্থলি আমার শুকনা যেগুলো বাজার লাগে সেগুলো আপনাদেরকে দেখালাম। আরো বেশি লাগে, হ্যাঁ মানে পেঁয়াজের পরিমাণটা তো আরো বেশি লাগে, কিন্তু এগুলো জাস্ট কিছুদিন যাতে করে আমি ভালো মতো চলতে পারি এই জন্য একবারে এগুলো কিনে আনা হয়েছে। তো যাই হোক, আপনাদের আমার হাজব্যান্ডের সুন্দর বাজার সদাই কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড খুব সুন্দর বাজার করতে পারে, তো খুব মননশীল একজন মানুষ, মানে বাজারও করে খুব আর্টিস্টিক ওয়েতে। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমাদের সংসারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।